এখানে রাত্রিবেলায় চলছে হচ্ছে বার্পিং। আমার মুখটা দেখা যাচ্ছে না অন্ধকারে। চলছে হচ্ছে পনির, এই যে হয়ে গেছে স্নান। এই দেখো বসে গেছে পাগলাটা মামুর সাথে।
কি দেখছো তুমি?
শোনা এদিকে দেখো,
এই তো তাকিয়েছে।
এই যে ফটো তুলে না, ফটো তুলে না, উঠো ফটো তুলে না। এখানে চলছে ফটো সেশন বার্থডে কেকের পরে। লাইটটা কম লাগছে।
লাইট কম এখানে, লাইটটা কম।
দেখো কেকটা হচ্ছে করেছিল দিদি করেছিল, তো কেকটা বেশ সুন্দর করেছিল। তোমাকে তো প্রথমে দেখালামই না, প্রথমে বার্থডে আমি দেখা শুরু করে দিলাম, জানি না কেন। তো এখানটা অর্ধেক কাটা হয়েছে, বাট কেকটা খুবই সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ বলুন বলুন, এসেছেন?
তোমরা যদি কন্ট্যাক্ট ডিটেলস চাও, কন্ট্যাক্ট ডিটেলস চাও যে কে কেকটা দিয়েছে, তো তোমাদেরকে আমি দিতে পারি। কেকটা খুব সুন্দর হয়েছে আর টেস্টিও হয়েছে বেশ। ভাই দিচ্ছে আমাদেরকে পার্টি, যেহেতু বাইরে যেতে পারবো না, ভাই অর্ডার করে দিয়েছে।
খুলো না। ওটা এক পিস আছে এখান থেকে নিয়ে
ফার্স্টে আছে হচ্ছে আমাদের কি আছে এটা তন্দুরি
দিলাম, কটা পিস দিয়েছে?
ছ পিস, ছ পিস।
চিকেন, সেটা খাবো আমরা। সিনুকে বের করতে পারতিস ভালো হতো।
থাক না রে বাবা।
আমি নিয়ে নিয়েছি আমার plate with one chicken something. আর সিনুকে দেখো কেমন করে দেখছি।
ওখানকার যে ম্যানেজার, বাটারফ্লাইয়ের যে ম্যানেজার, সে আগে আমার আমাদের এখানে কাজ করতো।
হ্যাঁ ও অর্ডার করা হয়েছে, অনেক কিছু অর্ডার করা হয়েছে আজকে তো বার্থডে, ভাই অনেক কিছু অর্ডার করেছে রাত্রিবেলার জন্য, ডিনারের জন্য। বাটারফ্লাই থেকে অর্ডার করেছে। বাটারফ্লাই খাবারগুলো তো খুবই টেস্টি হয়, সবাই খাচ্ছে। এখন আমিও খাই তাহলে, বেশি কথা না বলে। এই যে আমার পাগলা ছেলেটা, এই যে আমার সোনাটা, সোনাটা একটু গল্প করছে আমার সাথে। সারাদিন যেন আজকে ঘুমিয়েছে, এত ঘুমায় না। আজকে একটু পটি করেছে অনেক, আজকে এগারো দিন পর পটি করেছে বাবা, এগারো দিন পর। ডাক্তার কাছে নিয়ে গেছিলাম সকালে, আজকে দুপুরবেলা পটি করে দিয়েছে। ও ভালো হয়েছে, পটিটা করেছে, আরাম পেয়েছে। তো পুরো দুপুর ঘুমিয়েছে, আমি একটু জন্য ঘুমাতে পারলাম না, এত ঘুম কাঁচা ওর, কি বলবো তোমাদেরকে। না সোনা, আজকে তুমি অনেক ঘুমিয়েছো, রাত্রে ঘুমাবা না আমি জানি, আমাকে আর বাবাকে ডিস্টার্ব করবে আমি জানি, বলবা না মা আজকে তোমরা আমার সাথে জাগো। না সোনা ঠিক আছে, আমরা জাগবো, আমরা জাগবো। একটু হাসিটা দেখিয়ে দাও তো তোমার হাসিটা, হাসিটা দেখিয়ে দাও বাবা। ওর এখন আড়াই মাস হয়নি জানো, আড়াই মাস দুদিনে আড়াই মাস হবে ওর। ভ্যাকসিনও আছে সামনে আমার সোনাটার রে, ভ্যাকসিনে ব্যথা হবে আবার বাবাটার। শোনা বাবা, না বাবা, বাবা। এখানে রাত্রিবেলায় চলছে হচ্ছে বার্পিং সেশন। এখানে হচ্ছে ভাই, ভাই তো রাত্রি বারোটা হয়ে গেল, বার্থডে শেষ, শেষ হয়নি, বারোটা বাকি আছে, কিন্তু ওই জামাটা মানে ছাড়বেই না।
হ্যাঁ, শেষ হয়নি এখনো, বারোটা বাজবে তারপর কালকে ড্রেসটা ছাড়বে।
কি এবার দিয়েছে জামাটা?
আরে হ্যাঁ, বিল দেখাবো তোকে এবার আমি।
কি দিয়েছে? বিল তো আসতে পারে, বিল তো আসবেই তোমার,
আর এখানটায় বাবা ডিউটি নিয়ে নিয়েছে, ঠেকুর ঠেকুর তুলানোর বাবা মাঝে মাঝে আসে আর ডিউটি নেয়, সে ভালোই বাবাটা।
বিল তো আসবে দাদা।
আর তোমাদেরকে আমি রিভিউ দিচ্ছি, দাঁড়াও। আর আমি রিভিউ দিচ্ছি বাটারফ্লাই রেস্টুরেন্টে, তোমাদেরকে বলে দিলাম।
এবার বাটারফ্লাই স্টকস টিং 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 টিং।
না খারাপ, অন্যদিন ভালো করে, আজকে কি জানি খারাপ।
আচ্ছা শোনো না, আরে
শুনলাম কি জন্য কাছে বলে ভালো না,
আরে বাটারফ্লাই রেস্টুরেন্টটা খুব টেস্টি ছিল, ঠিক আছে, খুব মানে খুব ভালো ছিল।
এখন ভালো করছে না হয়তো।
আমি খাইনি, আমি প্রেগনেন্সিতে একবার খালি তান্দুরিটা খেয়েছিলাম, কিন্তু সবার মুখে এত হাইপ শুনেছিলাম যে ভেবেছিলাম যে খুবই ভালো হবে, কিন্তু আজ অর্ডার করেছি তো পুরো ফ্লপ খেয়েছি। আমার কি তোমাদেরকে বললাম না কি ইচ্ছা ছিল ফ্রাইড রাইস চিলি চিকেন খাওয়া, আর সে কবে থেকে প্রেগনেন্সি থেকে, সেটা আমি ভাবলাম আজকে পূরণ হবে, সন্তুষ্ট হবে মনটা, কিন্তু একদম ডাউন। ফ্রাইড রাইসের তেলে ভর্তি, চিলি চিকেনটাতে তেলে ভর্তি, মাটন বলে খুব ভালো করে, সেটাও খুব জঘন্য।
মাটনে ধনে পাতা।
তো জানি না আজকে এরকম করেছে নাকি প্রত্যেক দিনই এখন এমন করে বাটারফ্লাইটা, জানি না। আমি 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 তো আর কোনোদিনও খাবো না ওখান থেকে, না খেতে যাবো কোনোদিনও। তো আমার আবার এই মনের আশাটা থাকলো যে আমি ফ্রাইড রাইস চিলি চিকেন খাবো কোনো রেস্টুরেন্টে, সেটা আমি পরে খাবো আবার, এখন আর আমি খাবো না।
তোদের ওই যে আরেকটা রেস্টুরেন্ট আছে না,
এই দেখো রাত্রি বারোটার সময় এখন ওর খেলনা আনা হয়েছে না, ওটা দেখানো হচ্ছে ওকে।
হুম,
আমার ঘর দিয়ে পুরো হোটেল হোটেল গন্ধ বাড়াই, হোটেল হোটেল গন্ধ।
কিসের গন্ধ? কার ঘর দিয়ে?
আমার
ও
আপান আপান কা
মাংস ঝোল ছিল না।
পছন্দ হয়েছে আর খেলছে?
হুম।
আরে বাবা নতুন খেলনা এনেছে বাবা, নতুন খেলনা নিয়ে এসেছে সোনার জন্য।
The next morning.
Good morning everyone, আজকে সকালবেলা তোমাদেরকে গুড মর্নিং আমার ছেলেকে দেখিয়ে দিলাম, দেখো আমাকে দেখে যাচ্ছে, দেখো ওখান থেকে টুং টুং করে বাবা ওখানটা আছে কিন্তু আমাকেই দেখে যাচ্ছে। এই যে আমার ঘজু সোনা। Good morning everyone, তো সকাল সকাল তোমাকে আমার ছেলেকে দেখিয়ে দিলাম। আর চলো দেখাচ্ছি বাইরে আছে কি হচ্ছে। আজকে মা যেহেতু কালকে উপাস ছিল, তো আজকে অনেক রান্নাবাড়ি হচ্ছে, আজকে নিরামিষ। তো তোমাদের দেখিয়ে দিই বাইরে থেকে এসছে এরা রান্না করতে, ঠাম্মিরা বাইরে থেকে না, ঠাকুর বাড়ি থেকে এসে ঠাকুর মানে ঠাম্মি রান্না করতে, তো রান্না করবে। আর এই যে আমার ভাই, গুড মর্নিং বলে দাও, কালকে বার্থডে ছিল, ছেলেটার বয়স হয়ে যাচ্ছে।
ও মর্নিং। হ্যাঁ
নাইস। আর এই যে মার আছে সরঞ্জাম, মা হচ্ছে সব কাটাকুটি করছে। আমার তোমার মুখটা দেখা যাচ্ছে না অন্ধকারে। এখানে রান্নাবাড়ি হচ্ছে, তো অন্ধকার লাগছে সবাইকে।
আসছে এগারো
এই যে মা আছে, এই যে ঠাম্মি, কি কাণ্ড কীর্তি।
ওদের অনেক দূরে যাওয়া।
ভাই ঘুম থেকে উঠছে, ভয় চলে না ভাই, কি হয়েছে বাইরে, কি হয়েছে?
না না ভয় চলে যায়নি
হচ্ছে হচ্ছে পনির, আর এখানে সব কাটাকুটি চলছে।
কি হলো সরস্বতী? সরস্বতী, তোমার কি হয়েছে?
ডাল হয়ে গেছে।
তুমি নতুন পা পাইছো, খুব ভালো, হাঁটা শিখলা।
আর এখানে হয়েছে একজনের পায়ে ফ্র্যাকচার। কাকে বলছে? কাকে বলছে?
সরস্বতী কেবল হাঁটা শিখছে।
কেমন বাবা, পা তুলে দুলবো।
কালকে হচ্ছে আমার ছেলে ওর মামাকে সব থেকে ভালো গিফট দিয়েছে বার্থডেতে, ওই হচ্ছে মামুর কোলের মধ্যে পটি করে দিয়েছে। এতদিন পর পটি করেছে, আগের দিনও সে হচ্ছে মামুর কোলে পটি করতে চাইছিল, কিন্তু মামু বুঝতে পেরেছে, কিন্তু কালকে আর বুঝতে পারেনি সে।
কালকে একবার স্পিডে শুনেছি।
কালকে একেবারে গিফট, কালকে একে বলি গিফট দিয়ে দিচ্ছি, গিফট দিয়ে দিচ্ছি।
ও করলো তোমাকে ভাইরাল করে দিচ্ছে কিন্তু।
লাগবে সোনা, লাগবে, তোমার লাগলে আমার ভয় লাগে।
তুমি কি চাইনিজ নাকি মেড ইন চাইনা নাকি?
আমার ছেলেটা দিন দিন করে চাইনিজের মতো হয়ে যাচ্ছে।
তুমি মেড ইন চাইনা।
আমাকে তো মোটু বলতো তোমাকে চাইনিজের মতো লাগে।
ও কালকে ওই
এখন খাবো হচ্ছে চা। মা একদম অন্ধকার। এখন খাবো হচ্ছে চা। আমার ছেলে হচ্ছে তেল দিচ্ছে, ওদিকে মাসি তেল দিয়ে দিচ্ছে, আর ওখানে মাও আছে, মানে ওর ঠাম্মি আছে। আর হচ্ছে আচ্ছা তালের বড়া সকাল সকাল, কালকে যেহেতু পুজো ছিল জন্মাষ্টমী, তো সকাল সকাল তালের বড়া মা ধরিয়ে দিয়েছে, তালের বড়া দিয়ে চা দিয়ে খাবো। কি কম্বিনেশন। ওইদিকে চলছে হচ্ছে ইয়ে কি বলে তেল দেওয়া। আমি দেখাচ্ছি না কারণ না ভিডিওতে না ইয়ে করে, মানে ইউটিউবে বাচ্চাদেরকে মানে দেখালে এভাবে, তাই জন্য একটু দূর থেকে তোমাদেরকে দেখেছি। ওখানে তেল টেল দেওয়া হচ্ছে, ওখানে ঠাম্মি বসে আছে।
দেখি
এই যে হয়ে গেছে স্নান, আর এখন চলছে হচ্ছে জিবু পরিষ্কার।
জুকু পুকু জুকু পুকু হয়ে গেছে জুকু
এখন আমি দিলাম কালি
উঠুক গা জুঙ্কু পাখি, জুঙ্কু পাখি উঠুক গা।
মা শিনু আসছে কিন্তু।
কিছু এই দাদা আমার বাহ।
সকালবেলা আজকে ব্রেকফাস্ট আমরা খেয়েছি হচ্ছে এটা কি ওটসের খিচড়ি উইথ ওয়ান অমলেট। কোথাও অমলেটটা এখন অব্দি আসেনি, waiting for omelette.
Oats, masala oats.
আমারটা শেষের মধ্যে ভুলে গেছিলাম Vlog করতে। এই যে এখন অমলেট চলে এসে, বম্মা নিয়ে এসছে অমলেট। এই যে বম্মা করে এনেছে অমলেট। ঠাম্মি পুজো করছে, আর এখানে সবাই লাইন দিয়ে বসে গেছে, কারণ ঠাম্মি হচ্ছে এখন ভোগ দিচ্ছে ঠাকুরকে। আর এখানে আছে মা, আর মার কোলে আছে এইজন, এই হচ্ছে ঠাকুর দেখবে হিরো, মার হিরো এটা। তো সবাই এখন বসে গেছে, কারণ ঠাকুরের পুজো হচ্ছে। ঠাম্মি হচ্ছে মানে রাধাকৃষ্ণের, রাধাকৃষ্ণকে হচ্ছে ভোগ দিচ্ছে, পুজো করছে, কারণ অবভিয়াসলি আমরা তো দিতে পারবো না, কারণ আমরা হচ্ছে মাছ খাই, আর ঠাম্মি তো ব্রাহ্মণ, তাই জন্য ঠাম্মি সব সময় করে আমাদের বাড়িতে। যখনই কোনো মায়ের অনুষ্ঠান থাকে, মানে ভোগের ব্যাপার, নিরামিষের ব্যাপার, তখন ঠাম্মিকে দিয়ে মা করে। ঠাম্মি পুরো রান্নাবাড়ি ঠাম্মি করেছে, অবভিয়াসলি সবাই হেল্প করেছে, কিন্তু রান্নাবাড়ি সব ঠাম্মি করেছে, খুব টেস্টি রান্না করে। ওখানে এখন ভোগ দিচ্ছে ঠাকুরকে। তো হয়ে গেলে আমি প্রণাম টনাম করবো, স্নান করে বেরোলাম। আমার ছেলে আছে, ছেলেকেও প্রণাম করিয়ে দেবো ঠাকুরকে। আর তোমাদেরকেও দেখিয়ে দিলাম ওখানে কি হচ্ছে। আর হয়ে গেলে ভোগ হয়ে গেলে তোমাদেরকে দেখিয়ে দেবো ঠাকুরকে কেমন লাগছে, তারপরে সব কি কি রান্না হয়েছে আজকে, সব কিছু তোমাদেরকে দেখাবো। চলো।
এটা হচ্ছে, আর ওখানে সিনু আছে, সিনু বসে আছে ওখানে। সিনুকে দেখো ঠাকুর এখানটায়। আর এই যে আরেকজন যে ঘুমাচ্ছে, এই যে ঠাম্মি ওখানে সবাই আছে, সব ভাত টাত সব আছে। এই যে মাসি, এই যে ভাই, ভাইকে শার্টটা কালকে দিয়েছি খালা। এই যে মাসি আছে, পূজা, ঠাম্মি। এই যে ঠাম্মি হচ্ছে পুরো ভোগ দিয়েছে, দেখো পুরো একদম অনেক কিছু করেছে ঠাকুরের জন্য। এই যে ঠাকুর, কত কিছু রান্না হয়েছে। এই যে ঠাকুরের কত কত ভোগ দেওয়া হয়েছে দেখো, সব আলাদা আলাদা করে। আর এখানে অনেক রান্নাবাড়ি হয়েছে, অনেক পনির সবজি টবজি অনেক কিছু হয়েছে আজকে রান্না বাড়ি। সব ঠাম্মি নিজেই করেছে, নিজে। এখানে সব, এখানে হচ্ছে সবাই খেতে বসেছে। আমার মাটা কালকের থেকে উপাস। হুম, সবাই খেতে বসেছে এখন। যে মা, এই যে মা, আর আমার খাবার এখানে। খাবারটা খুবই টেস্টি হয়েছে প্রসাদটা।
সুখে থেকো, ভালো থেকো, দূর থেকে চাইব, তবু তোমার জন্য মনের দরজা খোলা যে রাখবো, আমি তোমারই থাকবো, ভালো থেকো।
এটা হচ্ছে মাসির বয়ফ্রেন্ড। এটা হচ্ছিল আমার ছেলের মাসি, যে হচ্ছে দেখাশোনা করে, তেল টেল দিয়ে দেয়। তো ভাবলাম যে এই ভিডিওটা করে রাখি। এখানে মাসি হচ্ছে ওখানে অনেক গান টান করে, ওর ভালো লাগে শুনতে। তো ভাবলাম ভিডিওগুলো করে রাখি, তাহলে ও বড় হয়ে দেখতে পারবে। আর এখানে অনেকজনই এসেছিলো, কারণ সেদিন অনেককেউ নেমন্তন্ন ছিল নিরামিষ ঠাকুরের ভোগের জন্য, অনেকজনকে মা নিমন্ত্রণ করেছিল।
কে যায় যোগা? দেখো বেবির মশারির মধ্যে আর বেবির বালিশের মধ্যে এই ছেলেটার ফিউচারে হাত টাকা দেয়, কিছু দেয়নি, মশারি টশারি।
তো আমার জেঠিমারা এসেছিলো, তো ওদের ভিডিওটা করেছি। আর অনেকেও দেখতে এসেছিলো, তাদের আর ভিডিও করা হয়নি, কিন্তু যাদের পেরেছিলাম তাদের করেছি।
ও নিজে এটার মধ্যে ঘুমাচ্ছে, তো ভাবো কি অবস্থা।
আর আমার বরকে দেখো কেমন পাগলের মতো, ওর মশারি, আমি না মশারিটা খুলে ওর মধ্যে দিয়ে দিয়েছি, আর ওখানে ঘুমাচ্ছে, আর আমার ছেলেটাকে মশারিটা দেয়নি।
ঘুমায় গেছে মানুষটা। তোমাকে মশা কামড়াবে, বাবা তোমার মশারি নিয়ে নিয়েছে সোনা।
তো এগুলো নিয়ে আমরা হাসাহাসি করছিলাম। তারপরে প্ল্যান করলাম, যেহেতু বর ছিল, তো ও যখন থাকে তখন একটু গাড়ি করে ঘুরে আসি। তো সবাই মিলে যাচ্ছিলাম একটু গাড়ি করে ঘুরতে। ভাবলাম যে এত খিদেও পেয়েছে, কিছু খেয়ে আসবো। কারণ আমার ছেলেটাকে নিয়ে নিয়ে ছেলেটাকে আমার শাশুড়ি মার কাছে রেখে দিয়ে গেছিলাম।
ভাবলাম যে কী আবার নিয়ে নেবো, তো ঘুমাচ্ছিলো তখন, ভেবেছিলাম নিয়ে যাবো, বাট ও ঘুমাচ্ছিলো তাই জন্য আর নিয়ে যাওয়া হয়নি। হচ্ছে ইয়েকেও নিতাম, ছেলেটাকেও নিতাম, কিন্তু আবার হচ্ছে ক্যান্সেল করলাম, নিলাম না।
ওই যে অ্যাপেল কাটছে, হ্যাঁ
ওকে খেয়ে আসলো, কারণ ঘুমোচ্ছে পুরো বিভোরে। থাক ঘুমাক, অন্যদিন আবার নিয়ে যাওয়া যাবে। আর কিছু খাবো, খিদে পেয়েছে।
সাউন্ডটা দে ভাই,
আমার কেকটা খেতে ইচ্ছা করছিল, আমি কেকটা খেতে একদম ভুলে গেছি। গান গানটা কেন দিলি? খুব জোরে খিদেও পেয়েছে, তাই কিছু খাবো, নাহলে বাড়িতে যেয়ে কেকটা খাবো। কালকে কেকটা তো ইয়াম্মি ছিল, খুবই টেস্টি কেক।
অ্যাটলিস্ট চাটা তো খাওয়াই যায়।
ওটা। তারপরে ঘুরে নেওয়ার পরে আমরা ডিসাইড করলাম যে কি খাবো, তো ভাবলাম যে একটু মোমো খেয়ে নিই। তো ভাবলাম যে ট্যাঙ্ক মোড়ে এখানে বেশ ভালো মোমো করে, Balurghat এ তো অনেক মোমোর দোকানই আছে ভালো ভালো মোমো, কিন্তু যেহেতু এটা আমাদের সামনে ছিল আর এটা আমরা আগে খেয়েছি এখানকার মোমো, আমি ভাই বোন, আমি যেন পুরো প্রেগনেন্সিতে একদম মোমো অ্যাভয়েড করেছিলাম, মোমো খাওয়াটা বললে ভালো না, তাই জন্য আমি একদম মোমো খাইনি ভাবো ন মাস। তো এতদিন পর যখন মোমো খাচ্ছিলাম ভাবলাম মোমোটা যদি ভালো হয় তো খুবই ভালো, কিন্তু আমি একদম মানে ভুল ছিলাম, মোমোটা না একদমই ভালো ছিল না। আগে বেশ ভালো করতো যখন আমরা খেতাম আগে, এবার একটু ডাউন হয়ে গেছে কোয়ালিটিটা, ভাইয়েরও ভালো লাগেনি, আমার বরেরও ভালো লাগেনি।
তুই কটা খাবি বিরিয়ানি বলছিলাম সবজি।
তো আর কি, মানে আমার মনটা এখন অবধি মানে মানে একটা ভালো মোমো খেতে চায়, কারণ এক বছর ধরে ভাবো মোমো খাইনি তো কেমন লাগে।
সস দিও।
তারপরে কি খেয়ে দিয়ে চলে এলাম বাড়িতে, আর এখানটায় হচ্ছে আমি ব্লগটা এন্ড করছিলাম। তো গাইজ যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, বেশি বেশি করে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই, টাটা।